আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's world. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। তো আজকে আমি যেই কাজটি করব তা হচ্ছে বাজিগার পাখির জন্য যে খাবার নিয়ে আসি তাতে অনেক সানফ্লাওয়ার বা সূর্যমুখীর বীজ থাকে। তো হঠাৎ করে চিন্তা করলাম যে এগুলো থেকে চারা করে দেখি কেমন হয়।
এখানে আমাদের সিম্বা বাবু রেগুলার যেভাবে ঘুমায় তার কাজ এটাই। সো সে ঘুমাচ্ছে, তাকে আর ডিস্টার্ব না করি। এই যে আমার বাজিগার পাখি, ওদের খাবার থেকে যেহেতু নিব, ভাবলাম ওদের একটু পারমিশন নিয়ে নেই, সুন্দর হলে ওদেরকেও এনে দেখাবো।
এই হচ্ছে পাখির খাবার। তো এখান থেকে আমি সুস্থ সবল 5টি বীজ নিয়ে নিলাম। চলে এলাম ছাদে। তো খুব বেশি একটা গাছ নেই। বন্ধুরা, ছাদে আসতেই চোখ গেল ভাড়াটিয়া আপু মোরব্বা বানিয়ে আর আচারের জন্য আম রেখে দিয়েছে। উফ, লোভ লাগছে। আর ওই সাইডে যাওয়ার পর তো দেখতে পেলাম আচারের জন্য আম কেটে রেখেছে। তাতে আমার কি, বিকেলে দুইবার চাইবো, দিলে দিবে, না দিলে নাই। আমার আবার মানুষের জিনিসে কোনো লোভ নাই, আমি যেই কাজে আসছি সেইটাই করি গা। তো খুব সাবধানে রাখতে হবে, কারণ এর আগে আমি ক্যাপসিকামের চারা করেছিলাম। এই যে কবুতর মহোদয়, এরা হচ্ছে আমার ক্যাপসিকামের 100% জার্মিনেশন হয়েছিল, তো সবগুলো চারা খেয়ে ফেলছে কবুতর। তো এইবার চিন্তা করছি এই সিঁড়ির এইখানে রেখে দিব যেন কবুতর না আসতে পারে। আমি হচ্ছে সাদা মাটি নিয়ে নিলাম, চাইলে বালিও নিতে পারেন, বালির মধ্যেও জার্মিনেশন খুব ভালো হয়। তো প্রথমে এগুলোকে একটু ভিজিয়ে নিব। মাটিগুলো ভিজিয়ে নিলাম। আর ওই যে বললাম না যে ক্যাপসিকামের চারা কবুতর খেয়ে ফেলেছিল, তো পরে এই যে ডাটাগুলো রয়ে গেছে, তো এটার মধ্যে আমি লাগানোর জন্য নিছি। একটু মাটিটা টানার পর হচ্ছে বীজগুলো লাগিয়ে দিব। আর এই হচ্ছে বীজ। বীজগুলো লাগানোর 2 দিন পরেই পাতা বেরিয়ে আসবে। আর তারপর হচ্ছে আমরা 5 দিন পরেই এগুলো থেকে যখন বীজপত্র থেকে পাতা বের হবে, তারপর কিন্তু 5 দিন পরে আবার পাতা হবে, মানে 4টি পাতা হয়ে যাবে। তারপরেই আলাদা করে আমরা লাগিয়ে দিতে পারবো টবের মধ্যে, লাগানোর উপযুক্ত হয়ে যাবে। সূর্যমুখীর চারা হতে খুব অল্প সময় লাগে, বেশি দিন সময় লাগে না। আর এগুলো লাগাতেও খুব বেশি সময় লাগে না। তো আপনাদেরকে আপডেট দেখিয়ে দিব। এখন লাগিয়ে দিলাম।
আর ওই যে কবুতর মহোদয়, এদের থেকে দূরে রাখবো, কারণ এরা খাইয়া ফেলায়। আর হচ্ছে মরিচের এত সুন্দর চারা হয়েছিল, সেগুলোও খেয়ে ফেলছে। এদের কাজই হচ্ছে এটা। আর পর্তুলিকার ডাল লাগালে তো মানে তাদের জন্য রাখাই যাবে না, এত কাজের। তো যাই হোক, এগুলো আমার অনেক পছন্দের।
ভিউয়ার্স, আমি গাছ লাগিয়ে চলে এলাম, মাঝে কাপড় রোদে দিছি, কবুতরদের একটু সময় দিছি। আর এই যে সিম্বা, অলস বাবু, সিম্বা বাবু এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। আমার মাঝে মাঝে মনে হয় যে ওটা যদি বোমা মারা হয় তাও উঠবে না। আমার ছেলে সারাদিন যে কি কি করে তাও ওই ঘুমায় থাকবে আর ছেলের কাছেই যাবে। যাক ঘুমাক, সে যদি ঘুমায় শান্তি পায়, that's enough.
সূর্যমুখীর বীজ থেকে চারা হলেই চলে আসবো আপনাদের সামনে আপডেট নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।